তাই আমরা অনেক খেজুর খাবো, ঠিক আছে?
পাড়ায় তো কষ্ট,
পাড়া কোনো কষ্ট নেই বাবা। দেখো আমি কিভাবে গাছে উঠি, দেখো এই যে স্যান্ডেল পরে উঠবো না খালি পায়ে উঠবো, তাই স্যান্ডেল পরে যদি উঠি তাহলে একটু সুবিধা হয়।
বুঝলেন? সুবিধা হয়েছে এরকম।
হ্যাঁ, এই পা এটা লাগবে না।
ব্যথা লাগে।
আচ্ছা, এই গাছ কি তোমাদের?
এই গাছ আমাকে না, এটা সরকারি গাছ,
সরকারি গাছ।
সরকার মানে তোমরা?
হ্যাঁ, সরকার মানে তো জনগণ।
সরকারি গাছ। আমরা সাধারণ জনগণ এই যে খাবো এখন, এই যে ই পাইবে কি কয় খেজুর,
এটা কেটে হচ্ছে ভিজায় রাখলে, হচ্ছে লবণ দিয়ে ভিজায় রাখলে পেকে যায়।
হ্যাঁ পাইকে যায়। নাও
এক দুদিন ভিতরে পেকে
এ
তুমি আগে একটা খেয়ে যাত্রা করো।
যায়।
কি খেজুর না আঙুর ফল?
এটা
এটা খেজুর, খেজুর, এটা আঙুর ফল না, এটা খেজুর।
বাংলাদেশে খেজুর।
এরকম করে খাওয়া, এরকম করে খাবো আঙুর ফল।
এই আটি দিয়ে আবার এই আটি দিয়ে আবার খেলাও করা যায়।
হ্যাঁ,
4 কোটি এদের
কোন আটি দিয়ে?
এই আটি দিয়ে
ভিতর আটি থাকে।
আটি দেখাইতে পারবা?
এই আটি দিয়ে একটা কাঁচা রয়েছে,
হ্যাঁ, একটা বের করে দেখাও। এই খেজুর কি বিক্রি হয়?
এই খেজুর তো বিক্রি হয়,
এটা পাকাতে হয় কিভাবে? গাছেই পাকে?
এটা গাছেও পাকে, আবার নিচে নিয়ে আসে, লেউ লবণ দিয়ে
হ্যাঁ,
পানি দিয়ে জাগ দিয়ে
পানি দিয়ে রেখে দিতে হয়, তখন আস্তে আস্তে পাইকে যায় সব।
ও পুকুরের মধ্যে,
হ্যাঁ
না, বা একটা বালতি মালতির ভিতরে।
ও বালতির মধ্যে রাখতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, পুকুরের ভিতরে দিলে তো লবণ কনে পাওয়া যাবে।
মানে যা,
এই যে আটি,
এই যে
হ্যাঁ।
এই আটি আবার খন্ড করতে হয়, করে খেলা করা যায়।
কি কড়ি খেলা নাকি?
এই যে এই যে
4 গুটি খেলা বলে।
খন্ড করে দিছে, এই যে এই যে এই যে সাইড দিয়ে এই দুটো আর ওই দুটো নাও।
এই যে, হ্যাঁ, এই যে ওই যে আর একটা হয়ে গেল, দুটো হয়ে গেল, এটা হয়ে গেল।
হ্যাঁ, তো এগুলো কি খান্দি বলে নাকি?
হ্যাঁ, খান্দি, খেজুরের খান্দি।
এইগুলো এই যে খেজুরের খাই
তো দাও, পেড়ে দাও।
এক এক জায়গায় এক এক ভাষা।
তোমরা গাছে বসে থাকলে পরের গাছ আবার দাবড় দেবে তোমাকে।
না, এটা সমস্যা নেই।
না, মানে সরকারি গাছ খাবো, নিয়ে যাব খাবো, হ্যাঁ
আমরা দুঃখের বিষয় কাশি মাছ আনতে ভুলে গেছি।
হ্যাঁ,
নিয়ে যাব খাবো, তারপরে আবার হচ্ছে যে খান কেটেও নিয়ে যাব। এই যে কি সুন্দর, হ্যাঁ একবারে
ছড়ি ধরে ছেড়ে তো কেমন দেখা যায়।
কাটা দেবে।
গাছে কাটাও আছে।
গাছে কাটাও আছে।
হ্যাঁ,
এই যে ধরো,
পড়িয়ে যাচ্ছে। এই যে এটা একটু ফুলে ফুলে রয়েছে, আর কয়েকদিন পরে একটু বতনে হয়ে যাবে।
হ্যাঁ কাটা আছে কিন্তু
তারপর ওইভাবে লবণ দিয়ে পানির ভিতর বালতির ভিতর 1-1.5 দিন রাখলে, হ্যাঁ, সৌদি আরবের মতো।
এ তো অনেক বড় বড় দেখছি। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় তো।
আর
না, ও জাত ভাই
তা কি তোমার কি পাড়া হয়ে গেল?
আমার খাওয়া হয়ে গিয়েছে, পাড়াও হয়ে গিয়েছে।
না, এটা কোনো পরিপূর্ণ ইয়ে হয়নি, ওই জন্য।
হ্যাঁ,
মুখ মুছে আমি আস্তে করে লেবে চলে যাচ্ছি, ঠিক আছে?
মুখ মুছে নামবা। আচ্ছা আচ্ছা, এ তো
মুখ মুছে আস্তে করে।
খাবা নাকি খেজুর?
অনেক ধরে দেখ গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক ধরেছে, প্রচুর প্রচুর।
খাবা?
এই দেখো আল্লাহর নিয়ামত অশেষ,
হ্যাঁ,
কি দারুণ নিয়ামত।
কি তুমি উঠবা নাকি?
চেষ্টা করে দেখি পারি নাকি।
হ্যাঁ, মানে দেখে তোমারও মনে চাচ্ছে উঠতে, তাই তো?
আর গাছে উঠে খাওয়ার।
দেখি আমি একটু ঠেলা মেরে দিচ্ছি, ঠেলা মেরে দিচ্ছি, ঠেলা মেরে দিই, ঠেলা মেরে দিই, দেখাতে পড়ি রাখো, মাথাতে ধরে রাখো নাকি আবার?
দেখে যতটা স্বাদ মনে হচ্ছে ততটা স্বাদ না, কাঁচা তো, পাকলি বেশ স্বাদ আছে, প্রচুর
আচ্ছা দাও দাও,
পাকলি স্বাদ,
এনার্জি।
আমার তো দু একটা দিবা। হ্যাঁ
পাকলি স্বাদ আছে না?
হ্যাঁ, পাকলে স্বাদ আছে। হ্যাঁ,
আমি কত খেয়ে কাঁচা আর পাকা বুঝলে কোনো কথা নেই, খাও।
দেশীয় ফল, তবে সিজনালি ফলে কিন্তু উপকার আছে।
না, খুবই উপকার এগুলো। এগুলো তো কোনো ফরমালিন
তোমার অনুভূতি কেমন হলো?
খুব সুন্দর।
খুব সুন্দর।
গাছে যে ঠেলা মারলাম, আমার ঠেলাই তো গাছে তুমি উঠতে পেতে, তাহলে মাথা দিয়ে যদি ঠেলা না মারতাম
হ্যাঁ, একে ঠেলায় সে উঠে গেলাম, সে গল্পের গরু গাছে ওঠার মতো।
তবে
তাহলে
হ্যাঁ, ওটা সম্ভব
তোমাদের
গাছে মাথায় তো
ছিল না।
khejur গাছ এবং এই প্রাকৃতিক সৌন্দর্যটা খুব ভালো কিন্তু কৃষকের মাঠটা।
উঠতে পেতে। আম খালাম, khejur খাইলাম, খেয়ে নিয়ে আমার দাঁতের মধ্যে আমার khejur গেলা আটকে।